হতে হবে, তাহলে আমাদের আবার ফ্যাসিস্ট আমাদের ঘাড়ে চেপে বসবে। যতটুকু সংস্কার দরকার করতে হবে, দেশটা আমাদের। আমাদের এই বড় বড় জেনারেল ছিলেন, এরা কোনো কথা বলেন নাই, সব কটা সেনাপ্রধানে জানতেন এখানে মাইকেল চাকমা আছে, ব্রিগেডিয়ার আজমি আছে, আরমান আছে, সব তো আমাদেরই লোক ছিলেন, তারা কোনো কথা বলেন নাই। এখন তারা এত বেশি কথা বলেন, ইচ্ছা করে, মানে কি বলবো, আমার এই এই স্টেজে এটা বলতে আমার মানে লজ্জা লাগে। সব বাটপারগুলি এখন নেতা সেজে গেছে। তাই দেখি মেজাজ এত ক্ষিপ্ত হয়ে পড়ে আমি বোঝাতে পারবো না। এই যে দেরি হচ্ছে বিচারের, এটা আমাকে চরম পীড়া দেয়। আমি চরমভাবে খেপে যাই গুম কমিশনের উপরে, আইসিটির উপরে। আর টকশোর সময় যখন কেউ প্রশ্ন করে বসে হয়তো আমি প্রচন্ড খেপে যাই এবং খুব বিরক্ত প্রকাশ করি। আর পরিবারের ভিতরে আমি আমার সমস্যাটা বুঝি না। যখন কোনো একটা শান্ত পুরুষ থাকে তো আমার স্ত্রী আমাকে বলে, তুমি এই ছোট জিনিস নিয়ে তোমার মেয়ের সাথে না খেপলেই পারতা। এই বয়সে আমার মোবাইল ভেঙে ফেলাতে আমার যায় না, ছোটখাটো জিনিস অল্পতে খেপে যাই। আমার মাথায় মনে হয় আমাকে ইগনোর করা হচ্ছে। আর এগুলো নিয়ে চরম বিরক্ত, চরম বিরক্ত, আমি বোঝাইতে পারবো না। এটা আসলে আমার মনে হয় যতক্ষণ পর্যন্ত বিচার না হবে তখন ততক্ষণ পর্যন্ত এর ফয়সালা হবে না। কারণ ওই জিনিসটা মনে পড়লে আমার ওই জিনিসটার কথা মনে পড়ে এবং তখন আমি ওই ফর্মে চলে যাই। ঘৃণা, লাঞ্ছনা, অপমান এগুলি আমার চরম পীড়া দেয়, যেটা কোনোদিন আমি আমার সহকর্মীদের পক্ষ থেকে আশা করি নাই। এখন যখন দেখি লোকজন বেশ দেশপ্রেমিককে কথা বলে, আমার মেজাজ চরম কেঁপে যায়। এই লোকগুলি দীর্ঘ পনেরো বছর কোনো কথা বলে নাই। আমাদের এই বড় বড় জেনারেল ছিলেন, এরা কোনো কথা বলেন নাই। সব কটা সেনাপ্রধানে জানতেন এখানে মাইকেল চাকমা আছে, ব্রিগেডিয়ার আজমি আছে, আরমান আছে, সব তো আমাদেরই লোক ছিলেন, তারা কোনো কথা বলেন নাই। এখন তারা এত বেশি কথা বলেন, ইচ্ছা করে, মানে কি বলবো, আমার এই এই স্টেজে এটা বলতে আমার মানে লজ্জা লাগে। সব বাটপারগুলি এখন নেতা সেজে গেছে। আমি যখন প্রথম বাইশ সালে বলি, তার আগে আমি একুশ সালে আল জাজিরাকে বলি, আল জাজিরা বিশেষ কারণে প্রকাশ করে না। বাইশ সালে আমার বাইশ সালে যখন বলি, তারপর থেকে আমি কোনো রাতে ঘুমাইতে পারি নাই। রাত দেড়টা পর্যন্ত আমি প্রতিদিন জাগনা থাকতাম। আমার বেডরুমে চারটা ক্যামেরা লাগানো আছে, বাইরে কেউ আসে কিনা। তো গোয়েন্দারা যদি আসে রাত দেড়টা পর্যন্ত মধ্যে আসবে, পরে আসবে না, কিন্তু ফেরত যেতে হবে। দেড়টা পর্যন্ত জাগনা থাকতাম, একদম এক মানে ওই ক্যামেরা দিয়েই তাকিয়ে থাকতাম, তারপরে ঘুমাতাম। এটা এগুলি মনে পড়লে আমার পীড়া দেয়।
বাট আমি জেনে শুনে কাজ করতে বলে দিই, তবে যাওয়ার হবে। এটা কোনোভাবে কাম্য না। একটা স্বাধীন দেশে এত গল্প করে এভাবে চলতে পারে না। তবু সার্থকতা, পাঁচ তারিখ ফ্যাসিস্ট চলে যাওয়ার পরে আমি আমার ব্রিগেডিয়ার হাসান নাসির সব আমার অনেক অফিসার চলে আসি, মায়ের ডাকের আপারা চলে আসে, আমরা আন্দোলন করে ছাড়তে হবে, কথা বলতে তোমাদের সাথে আসি নাই, নিতে এসি। এই সাহস আমাকে যোগেছে ভাই আমার এই ছাত্র জনতা, এদের সাথে ছিলাম। আমার যত কমতি ছিল সাহসের, এটা পূর্ণতা পায় এই ছাত্র আন্দোলন, জনতার বিপ্লব, এর বড় সফলতা। আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ মহানারায়ণ শুক্রিয়া। ওই দিন দুইটা এপিসির মাঝখানে বসা ছিলাম রাত বারোটা একটা পর্যন্ত, চিৎকার চিল্লাচিল্লি, অনেক লোকজন ছিল। হাসান নাসির স্যার আমাকে জিজ্ঞেস করতেছিল আমরা কয়জন আছি? আমি অনেক আছি স্যার। আশেপাশে সব লোক আমি সামিল করে নিয়েছিলাম এই বিপ্লবের সাথে। ভাষা একটাই ছিল, ছাড়তে হবে, কথা বলতে আসি নাই, নাহলে আমরা ভিতরে ঢুকবো। এই শব্দ বাক্য বঙ্গভবন পর্যন্ত ছড়ায়। তো ডিজিএফআই ডিজি তখন বঙ্গভবনে, ওখানে অন্যান্য সবাই ছিলেন, একসাথে সবাইকে ছাড়া হয়। কিন্তু কথা হলো ওইটাই, আমরা ভয়ে আতঙ্কে আসি নাই জনসমক্ষে, বেঁচে আছি আলহামদুলিল্লাহ। এটাই আমাদের দুর্বলতা, আমাদের প্রতিবাদী হতে হবে, তাহলে আমাদের আবার ফ্যাসিস্ট আমাদের ঘাড়ে চেপে বসবে। যতটুকু সংস্কার দরকার করতে হবে, দেশটা আমাদের, আমরা সংস্কার করব, আমরা স্বাধীন দেশ প্রত্যাশায় আমরা বেঁচে থাকবো। ধন্যবাদ।